আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পূর্ব সুয়াবিল, উত্তর সুয়াবিল, বৈদ্যরহাট বাজার, মাশাআল্লাহ, গরু বহুত আইস্যে। অনারা দেখতে লাইগ্গুন বিক্রেতা এবং ক্রেতা। এই বৈদ্যরহাট বাজার মধ্যে এই অনেক বিক্রেতা আইস্যে এবং এই ক্রেতা অক্কল আইস্যে। বৈদ্যরহাট বাজার মধ্যে সবচাইতে এক্কান এই সৌন্দর্য, এই বছরর মধ্যে এক্কান সৌন্দর্য জিনিস অইলদে, ইয়ান অইলদে এই অনর <clears throat> যারা গরু কিনিবো, ইতারা বিভিন্ন হাটর মধ্যে যাওয়ানোর পরে দেখা যায় যে মানে হাসিল লই এরা একটু এই গিয়া থাকে, মানে এই দ্বিধাদ্বন্দ্ব থাকে যে মানে হাসিল হদুগ্গো আইবো, মানে ইয়ান লই এরা এক্কান গিয়া থাকে। এতাল্লাই মাশাআল্লাহ এই বৈদ্যরহাট বাজারর মধ্যে যারা এই বাজার লইয়ে তারা এক্কান সুন্দর গিয়া দিয়ে, প্রতি গরু, গরু ইবে এই অনর 10 লাখ টিঁয়া অক বা 1 লাখ টিঁয়া অক, এই 20,000 টিঁয়া অক, অনর হাসিল অইবো 500 টিঁয়া। ইয়ান অইলদে সবচাইতে এক্কান এই সুন্দর এক্কান এই গিয়া এই বৈদ্যরহাট বাজারর মধ্যে ইয়ান আঁই ইতারারে সাধুবাদ জানাই ইয়ানর লাই। আরেক্কান জিনিস অইলদে বৈদ্যরহাট বাজারর মধ্যে নির্দ্বিধায় হনো সন্দেহ ছাড়া, হনো এই গিয়া ছাড়া অনারা এই গরু লইত ফারিবেন। ইয়ানর মধ্যে কি থাইবো? অনর এই প্রশাসনিক এই সহায়তা থাইবো যে হয়তো বহুত কে বাজারত আইনর ফরেদি দেখা যায় যে মানে টিঁয়া লইয়েরে কি থাকে, সন্দেহ থাকে যে আঁর টিঁয়াগুন হনিকে মারি দের কিনা। ইয়ানর মধ্যে আঁরার প্রশাসনিক এবং এই যুব দলর বিএনপি অঙ্গ সংগঠনর এই ভাই অক্কল ইতারার ইয়ানর মধ্যে কি গরিবো, সহায়তা গরিবো, যাতে হনো কি হনো পকেট মারে যাতে কি গরি ন ফারে। এডে পকেট মারিয়েরে এই হনিকার এই কপালর মধ্যে হাত দি ন ফারে, ইয়ানর লাই কি গরিবো?
বাজারে গরু ছাগলের বাজার বসবে। আজ থেকে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে গরুর বাজার অনুষ্ঠিত হবে। আমি আর আমার অনুরোধে এই বৈদ্যহাট বাজার যারা ইজারা নিয়েছেন, তাদেরকে আমি বলেছি প্রতি গরুর হাসিল যেন 500 টাকা নেয়। তারা আমার অনুরোধ রেখেছে, তাই ক্রেতা ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ক্রেতা ভাইদের প্রতি আপনারা বৈদ্যহাট এসে সবাই গরু নিতে পারবেন। আর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুয়াবিলের সর্বস্তরের জনগণকে আমি অনুরোধ জানাবো, এখানে এসে সবাই যেন কোনো নিঃসন্দেহে গরু বেচা কিনা করবেন, কোনো রকমের ঝামেলা এখানে করতে পারবে না। আর যারা এখানে গাড়ি ঘোড়ার গাড়ির জন্য যারা আমাদেরকে কচুয়া থানার ওসি মহোদয়কে জানিয়েছেন, আমাদের প্রায় বাজার কমিটি, বাজার যারা ইজারা নিয়েছেন তাদেরকে আমি বলছি, বাজার যেন সুশৃঙ্খলভাবে সবাই গাড়ি ঘোড়া চলার জন্য ব্যবস্থা করে দেয়। সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই বৈদ্যহাট বাজারে কালকে সকাল থেকে, আজকেও হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে হয়তো আজকে একটু কিছুটা কম হচ্ছে, কালকের থেকে, আগামীকাল থেকে প্রচুর পরিমাণ গরু এখানে বিক্রি হবে। ক্রেতাদের সুবিধার্থে আমি আবারও বলতেছি, প্রতি গরুর হাসিল নেবে 500 টাকা করে। তাই সবাইকে গরু কেনার আমন্ত্রণ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।